আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার কুয়েত প্রবাসী ভাই বোন আছেন, আপনাদেরকে অগ্রিম জানাই ঈদুল আজহা বা কোরবানি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। বন্ধুরা, কুয়েতের সকল গণমাধ্যমগুলোতে জানিয়ে দিয়েছে যে কুয়েতে সরকারিভাবে পবিত্র ঈদুল আজহার বা কোরবানি ঈদের তারা লম্বা সময় ধরে অফিসিয়ালি ছুটি ঘোষণা করে দিয়েছে এবং কুয়েতে পবিত্র ঈদুল আজহা বা কোরবানি ঈদের সম্ভাব্য তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। তো বিস্তারিত ডিটেলসে না গিয়ে আপনাদেরকে মূল পয়েন্টে কথা বলি। কুয়েতে পবিত্র ঈদুল আজহা কতদিন ছুটি থাকবে সেটা হলো আগামী জুন মাসের 5 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত। তো 5 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, 5ই জুন হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার 5 তারিখ, তারপরে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, টানা 5 দিন। তো 9 তারিখ হচ্ছে রোজ সোমবার এবং 10 তারিখ থেকে আবার অফিসিয়ালি সকল কার্যক্রমগুলি চালু হবে, টানা 5 দিন বন্ধ থাকবে। তবে কুয়েতে যে সম্ভাব্য যে তারিখটা তারা দিয়েছে ঈদুল আজহার, সেটা হলো আগামী জুন মাসের 6 তারিখ, রোজ শুক্রবার জুন মাসের 6 তারিখ। সেই অনুযায়ী আমাদের আরব বিশ্বে যদি একসাথে যদি ঈদ হয়, অর্থাৎ জুন মাসের 6 তারিখে যদি ঈদ হয়, তাহলে বাংলাদেশে হবে 7 তারিখে। তাই আবারও অগ্রিম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তাই যার যার অবস্থান থেকে সবাই ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।